গোটা বিশ্বজুড়ে আলোড়ন ফেলে দিয়েছিল ভারতের সবচেয়ে ধনী ও অভিজাত আম্বানি পরিবার। চলতি বছরের মার্চে ভারতের জামনগরে অনুষ্ঠিত হয় ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলে anant ambani ও রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহ অনুষ্ঠান। সে অনুষ্ঠানে হাজির হয়েছিল বিল গেটস থেকে শুরু করে জাকারবার্গ, রিহানা থেকে শাহরুখ খান, এমনকি গোটা বলিউড। হাজির ছিলেন ক্রীড়াঙ্গনের মহাতারকারাও। এরপর গত 29 মে থেকে 1 জুন পর্যন্ত অনুষ্ঠিত হয় প্রাক বিবাহ অনুষ্ঠানের দ্বিতীয় ধাপ। এবারের অনুষ্ঠানেও কম যায়নি। ইতালিতে বিলাসবহুল ক্রুজে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে হয়েছে এই আয়োজন। আর সেই অনুষ্ঠানে আলোচনা এসেছে নতুন আরও একটি বিষয়। কিন্তু কি সেই বিষয়? মূলত সেই অনুষ্ঠানে রাধিকার চোখে ধাঁধানো একটি পোশাক প্রকাশ্যে আসতেই জায়গা করে নিয়েছে আলোচনায়। কিন্তু কি রয়েছে রাধিকার পোশাকে? হঠাৎ করে কেন রাধিকার পোশাকে মজেছে দর্শকরা? এ বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আর KTV Showbiz থেকে আমি ইফফাত আরা মিথিলা রয়েছে আপনাদের সাথে। ইতালিতে বিলাসবহুল ক্রুজে অত্যন্ত গোপনীয়তার সঙ্গেই হয়েছে অনন্ত রাধিকার বিয়ের আয়োজন। আম্বানিদের আমন্ত্রণে গিয়েছেন কেটি পেরি আর পিটবুলের মতো আন্তর্জাতিক তারকারা। তবে এখন আলোচনায় কনে রাধিকা মার্চেন্টের পোশাক। জানা যায় রাধিকা আর anant ambani ভালোবাসা প্রকাশ পেয়েছে একটি গাউনে। রাধিকার 22তম জন্মদিনে anant ambani যে চিঠিটি লিখে উপহার দিয়েছিলেন সেটি প্রিন্ট করা হয়েছে এই পোশাকে, যাতে লেখা, আমি সবসময় জীবনসঙ্গী হিসেবে তোমার মতো কাউকে খুঁজেছিলাম, তুমি আমার স্বপ্নকে ছাড়িয়ে গেছো। এই গাউনের নকশা করেছেন হংকংয়ে জন্ম নেওয়া লন্ডন কেন্দ্রিক ফ্যাশন ডিজাইনার রবার্ট ওন। এক সাক্ষাৎকারে রাধিকা বলেন, অনন্ত জন্মদিনে আমাকে একটা লম্বা চিঠি লিখে পাঠিয়েছিল। আমি ওর কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটিই ছিল চিঠির মূল বিষয়। চিঠিটা আমি যত্ন করে তুলে রেখেছিলাম। চিঠিটা নিয়ে বিশেষ কিছু একটা করতে চাচ্ছিলাম, কেননা এটা এমন এক সম্পদ যা আমার সন্তান নাতি নাতনিদের দেখাতে পারি আর বলতে পারি, দেখো এটা আমাদের ভালোবাসার গল্প। আলোচনা চলছে আরও একটি পোশাক নিয়ে। পোশাকটি তৈরি হয়েছে সোনার পাত দিয়ে। নিখুঁতভাবে শরীরের মাপ নিয়ে তৈরি হয়েছে ছাঁচ, যাতে শরীরের ভাঁজ আর বাঁকগুলোতে ঠিকঠাক বসে যায়। এভাবেই তৈরি হয়েছে ক্রপ টপ আর স্কার্টের নিচের অংশ। বডি হাগিং স্কার্টটি তৈরি করেছে নিউ ইয়র্ক ভিত্তিক fashion designer Grace Ling. Toga party কনসার্টে স্কার্টটি পরেন রাধিকা। এখানেই কনসার্ট মাতান ফরাসি ডিজে ডেভিড গ্যাটা। তৃতীয় এই পোশাকটি ভারসাচে থেকে নেওয়া। কেটি পেরি আর পিটবুলের কনসার্টে ডিজনি রাজকন্যা থিমের এ পোশাকে দেখা দেন তিনি। সঙ্গে ছিল ওপালের নেকলেস। রাধিকার একটি গাউন ছিল কুইন থিমে তৈরি। শার্টিন ড্রেপ এ গাউনের বিশেষত্ব স্কার্টের মতো ছড়ানো ট্রেইলে, সঙ্গে সিল্ক আর ক্রিস্টালের ফুলগুলো নজর কাড়ে আলাদা করে।
গাউনের সঙ্গে মিলিয়ে তৈরি হয়েছে মাথার মুকুট। অস্ট্রেলিয়ার ফ্যাশন ডিজাইনার তামারা রাল্ফ পোশাকটির নকশা করেছেন গাউনটি। গত মার্চে ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে anant ambani ও রাধিকা মার্চেন্টের রাজকীয় প্রি ওয়েডিংয়ের আয়োজন আন্তর্জাতিক সব পত্রিকার শিরোনাম হয়েছিল। আর ইতালি থেকে ফ্রান্সের পথে জাহাজে করা হয় প্রি ওয়েডিং পার্টি, যেখানে হলিউড বলিউডের তারকারা হাজির হয়েছিলেন। তো ভিউয়ার্স, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।